আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটা করার জন্য আমাদের খরচ হয়েছে 10,50,000 টাকা। এটি হচ্ছে সাধারণ 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে আমাদের 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 27 পয়েন্ট জমি। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের সাধারণ একটি একতলা বাড়ি আপনারা দেখছেন। এই বাড়িটা করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে 10,50,000 টাকা। হয়তো আপনাদের বিশ্বাস না হওয়ারই কথা। তো দেখেন, একটি বাড়ি করার জন্য আমাদের দুইটা দিক খেয়াল করতে হবে, তাহলেই একমাত্র আপনার বাড়িটা নির্মাণ করতে গিয়ে কম খরচে আপনি একতলা বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। দেখেন দর্শক, একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে কখনো কম টাকায় কিন্তু বাড়ি আপনি করতে পারবেন না। একটা বাড়ি করার জন্য যা টাকা দরকার সেটাই কিন্তু লাগবে, কিন্তু সেই বাড়িটা থেকেই যদি আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা সেভ করতে পারেন কিছু কৌশল অবলম্বন করে, তাহলে সেই প্রসেসটাই আমরা শুনব এবং আজকের এই ভিডিওটা থেকে আমরা জানব। তাহলে আপনার পূর্ণ আইডিয়া আসবে যে কিভাবে আপনি একটি একতলা বাড়ি নির্মাণ করবেন কম টাকায় এবং সেই বাড়িটা থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি সেভ করে একটি সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন। তাহলে দেখেন দর্শক, আমাদের সর্বপ্রথমকে টপিক হচ্ছে সর্বপ্রথমে একটি সুন্দর একটি ড্রয়িং করতে হবে। এই ড্রয়িং মোতাবেকই আপনার কাজটি নির্মাণ করতে হবে। ড্রয়িংয়ে আসছে আপনার 40 ফিট দেখা যাচ্ছে, ড্রয়িংয়ে আছে আপনার 30 ফিট, কাজ করতে গিয়ে আপনি হয়ে যাচ্ছে আপনার 35 ফিট। এই জায়গা থেকে আপনার খরচের সাথে মিলবে না। দেখেন দর্শক, এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটির হিসাবটা আমি যা দিয়েছি এই হিসাব অনুযায়ী সেম টু প্ল্যানে সেম টু সেম এই প্ল্যানে আপনি বাড়ি করেন, আপনার 10,50,000 টাকার হিসাবটা আমি যে দিয়েছি A to Z এতটুকু কাজ করার জন্য সেম টু সেম এই বাড়িটা আপনি নির্মাণ করতে পারবেন ওই টাকার ভিতরে। তবে আপনার নিয়ম মাফিক কাজ করতে হবে, বাড়ির প্ল্যান মাফিক কাজ করতে হবে, তাহলে একমাত্র আপনি সঠিক নির্মাণটি আপনি করতে পারবেন। যে হিসাবটা দেবো সেই হিসাবটার ভিতরে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। এখানে অনেক ভাই কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কিভাবে কম টাকায় বাড়ি করেন। দেখেন দর্শক ভাইরা, এখানে আমাদের যতটুকু কাজ হয়েছে ততটুকু কাজের হিসাবটা আমরা দিয়ে থাকি, সেই কারণেই মনে হয় যে কম টাকায় একটি একতলা বাড়ি আমরা নির্মাণ করছি। দেখেন দর্শক, এখানে আমরা কিন্তু নিজেরাই, আমি বিল্ডিংয়ের একজন কন্ট্রাক্টরি করি এবং বিল্ডিং নির্মাণ করি, সেই নির্মাণের ভিডিওটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাই। সেই জায়গা থেকেই আমি বলবো যে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, বাড়িটার সর্বপ্রথম ড্রয়িং ডিজাইন করে নেবেন এবং সেই ড্রয়িং মোতাবেকই আপনি আপনার বাড়িটি নির্মাণ করার চেষ্টা করবেন। সর্বপ্রথম ধরেন এই বিল্ডিংয়ের যে বেসটা আমরা কাজ করছি, বেস থেকে শুরু করি। তো আসেন দর্শক, আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখছেন দর্শক, এই যে বাড়িটা দেখলেন, সেম টু সেম এই বাড়িটির ফ্লোর প্ল্যান। এই প্ল্যান এরকম ধরনের সুন্দর প্ল্যান করে নেওয়ার চেষ্টা করবেন সর্বপ্রথম। নেওয়ার পরে যে আপনি Foundation টি শুরু করবেন, তাহলে Foundation টি এটি হচ্ছে দুইতলা Foundation দিয়ে আজকে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটি করার জন্য আমাদের খরচ হয়েছে 10 লক্ষ।